পানি ডুব পারবো, পুরো খাল পারবো, গান গাবো, সব করবো।
কো।
Hello guys, welcome to my channel. তো আজকে আমরা ব্যক্তি মিলে সেভেন হয়েছে, আমরা kaldiya Banani পার্কে। তো ওনাদের আমরা গোসল করবো, বহুত মজা করবো আর কি। আমরা বাইরে জড়িয়ে তারপরে ঝোঁক হান ব্যক্তি মেলা করছি। তো যাবো একদম আনলিমিটেড এনজয় করবো আমরা, আনলিমিটেড।
আর যাত্রার স্টার্টিং হয়ে গেছে আমাকে বর্তমান।
আর দেহার জনতে আমাকে নগে থাকুন।
বর্তমানে আমাকে স্টার্টিং হয়ে গেছে, নৌকা থাকুন একদম সব দেখাম আমরা।
তো let's go.
এই ভিডিওর জরিয়তে একটা সরকারের কাছে একটা কথা কবার চাই যে এই রাস্তাটা হলো হাসরা টু ফিংওয়ে মেইন রোড, এটা পাশালা যান যায় ডাইরেক্ট।
নাইমে দেবেন নাকি বা
এই রাস্তার এই অবস্থা, অল্প পানি এনে রাস্তা ভেঙে যায়, রাস্তা দুনিয়া খারাপ।
ওইটা গেল ওটা গেলি হবো।
তো এটা অল্প ভালো করার চেষ্টা করে, তার জন্য আর কি অনুরোধ রইল।
স্কুটির চাকা ফেল ভিতরতে যায় পাল।
তো এই যে আমরা এনে পাইলাম kaldiya Banani Park, পুরো মজা হবো আর একদম তো এনজয়,
মজা হবো এখন তামাম। অন্যদিকে যায় কেরান না কেরা উঠতাছে, সেই মজা হবো।
আবার সেই মজা হবো। আমার ক্যামেরাম্যান নাকি পাশে পড়েছে, যার জন্য আমরা আমাদের ভিডিওটা করবেন হয়েছি।
ক্যামেরাম্যানটা পাশে যা, পাশে যা। চলো চলো চলো।
এইটা এটা জানো পুরো সব ভাবে জান না তো।
তবে একটু কি ফুল আছে
একদম খাতরা শট নিতেছে আন্নের এক সাইডে গুনে। আমার মোবাইল কেটে ইয়াত রাখি আছে, তো পয়সাও আছে
গুঞ্জি ছিলাম।
আমার ফাইন্যান্সার।
আর ই করো না গো, যে এই 100 200 300
টেহা আলাদা থাও, টেহা আলাদা থাও, টেহা এনে বহুত আছে, উল্টা উল্টা আসবো।
400 টাকা আমার এটা কোন থই
মানি ব্যাগ নাই তোমার?
না,
মোবাইলের পাশে থাও,
ওই পোকার কাপড় আছে তো
খাবার তো আমার আছে।
কাপড়ের পাশে থাও,
না, দুনিয়ার পয়সা নয় আমি একজনের।
আমার টাকা কাপড়ের পাশে থাও।
তো ফুল রেডি, এখন পুরো রেডি। এখন খালি আমরা খালি ঝাপড় চোপড় খালি এখন খালি হাতের আরো
আমার গোটাই কেটার পয়সা আমার ফাইন্যান্সারে দিব এতিয়া।
ফাইন্যান্সার কোন আছিল? এইটো শুনবাই আছিল, শুনবাই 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 ফাইন্যান্সার, আমার ফাইন্যান্সার,
কোনো ফাইন্যান্সার না, একদম নিজে পয়সা পকেটে পয়সা তো হয় না।
নাই নাই, আমার ফাইন্যান্সার আছে।
আমার ফাইন্যান্সার।
পয়সা তো পয়সা না।
আচরিত কথা, এমন একটা জায়গা, এমন একটা গ্রামের মধ্যে নাক জানি একদম সিম্পল সাধারণ একটা জায়গা, জায়গার মধ্যে ওই রকম ধরনের একটা সুইমিং পুল, মানে ভাবতেও মানে অবাক লাগতাছে।
আরে
এত সুন্দর একটা পরিবেশ বানাইছে, সুইমিং পুল বানাইছে সিম্পল জায়গার মধ্যে। দেখেন একদম গ্রামের মধ্যে একবারে সাধারণ জায়গাটার মধ্যে।
আমি আছি।
আমার সাথে
বাবা
দেখেন সব বাগুদির হিরো সব এসে গেছে। বাবু, এ আমার ছোট্ট হিরো, ছোট্ট হিরো এসে গেছে। মেঙ্গু অনেক স্টাইল মারছে কিন্তু মেঙ্গু।
এটা আমার সিঙ্গার।
বাগুদির খুব ভালো একটা সিঙ্গার মেঙ্গু। এখন আমরা সবাই পুল দিকে যাই।
পুল দিকে চলো চলো চলো।
আয় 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 জাহানুর, চলেন আমরা পুল দিকে যাই এখন।
যাবো, এক পুল দিকে যাবো এখন।
এখন ঝাঁপ পারতে হবে।
পুল দিকে যাই এখন আমরা ঝাঁপ মারবো, ঝাঁপ মারে উল্টা মারবো।
আমি
কি বলবেন, কি বলতে চান?
আমি ফার্স্ট টাইম এই জায়গায় আসলাম, একদম প্রথমে।
ফার্স্ট টাইম?
আপনি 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 এটা ফার্স্ট টাইম আসেন নাই?
আমি ফার্স্ট টাইম আসি নাই। না, ফার্স্ট টাইম আসি নাই। আমি এবার দিয়ে 6-7 বার আসছি।
6-7 বার? বাপ রে বাপ।
তার মানে আসলে মানে ভালোই লাগে, সেই জন্য আসি।
বাবু চলো চলো,
উদ্বোধনীটা আমরা করে দিছিলাম।
ও এনে ব্যক্তি এনে এনে একটু নাহি এনে তার বাদে এনে সুইমিং পুলে নামানো নেবো। ব্যক্তি একটু নাহি এনে নেবো, ঠান্ডা করে নেবো, পরে তার বাদে মেন সুইমিং পুলে নামানো নেবো। ঠান্ডা হয় একটু,
সেই মজা, সেই ঠান্ডা পানি,
পুরো ঠান্ডা পানি একদম কলে একদম মোটরের পানি উঠাইতেছে ডাইরেক্ট।
আমি ভিডিও করি দিই।
তো এটা হলো মেন সুইমিং পুলে, এনে হান নামানো নেবো। হান পানি কম জমরে।
মজা।
হ্যাঁ।
ওরকে মোতার এই দশ দেখি। ও মজা,
এ মজা
বড়িয়া।
বড়িয়া।
হ্যাঁ।
দাদা এনে এনে কেমন লাগলো বেকের কোসেন নি?
বিরাট মজা, খুব ভালো লাগলো।
বিরাট মজা না? পানি খোলা না? পানি খোলা আর পানি বেশি ঠান্ডা না, আর অল্প ঠান্ডা হলে আর ভালো লাগতো। গলা তলা আইয়ে গেছে গান। ফালবার দে ফালবার দে। আমাকে নারী নারী শেষ হলো, আমরা উঠবো।
এই যে আমাকে এনজয় করে কান দে নাক দে পানি দে সব শেষ,
সব শেষ।
তখন আমরা উঠুম। সর্দি মোটামুটি লাগাটা ফাইনাল, চোখ নাক কান সব আনতে পানি গেছে। তখন আমরা উঠি আগুন সবাই।
না হেঁটে শেষ দিলাম, এখন কাপড় চোপড় বদলে এখন পারি মুখি বহুত এনজয় করলাম। একদম কথা টথা বন্ধ হয়ে গেছে কেন জানি, গলা নাক মুখ কান দিয়ে সব ধরনের পানি গেছে।
রিবো মানে কি ঘটনা হইলো কি, এনে পানির মধ্যে ব্লেসিং দিছে, টোটালি একদম খারাপ লাগছে, গোলা পানি আর নাক খাইছে খালি।
একদম সেম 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 কন্ডিশন, মানে কোয়ালিটি একদম খারাপ তার মানে।
শোল খাইছে, শোল খাইছে, এই যে শোল খাইছে, অবস্থা নাই,
আর আমার এক্সপেকটেশন বহুত হাই আসাল যে স্কুল কলেজ বন্ধর দিন আইছি,
কোয়ালিটি খারাপ। মেসে আইসো।
আর ভাবছিলাম যে মেয়া বুঝাই থাকবো, কিন্তু মেয়াটাও নাই।
মানে বহুত এক্সপেকটেশন হাই আসাল, কিন্তু আমাকে কলেজ ঠারকির কি কথা আছে,
ঠরকি বলান নেই সব।
এই যে পানি কামড়াইছে, এই যে পানি কামড়াইছে, তাহলে জীবন শেষ।
ওগো কোয়ালিটি পানি কোয়ালিটিটা আর ভালো করে নেবো, জায়গা ভালো করে নেবো।
মেন কথা না না মেন কথা এনে আঙ্গ পানি খারাপ থাক যাই খারাপ থাক আঙ্গ কোনো ডাজন্ট ম্যাটার, আঙ্গ এনে ছোয়ালি লাগিব, অসমৰ
আর মেয়া নাকবো।
এনে যদি
ছোৱালী আমি দেখিবলৈ ধুনীয়া।
মেয়ে হইলে, মেয়া হইলে তাহলে ভালো লাগতো।
পাক্কা ঠরকি।
আর ভাবছিলাম রবিবার হমো, কিন্তু রবিবার হইলে আজকে আইলাম মেয়ে নাই গিয়াটাও ভালো লাগে না মোটো মোটোতে।
ও ঠিক আছে, তো আপনারা সবাই আইবেন।
আঙ্গ পানি খালি
আওয়াজ চলে, আওয়াজ চলে।
ঘুরবা নিকা আসলে আর কি আমাকে গাঁও অঞ্চল হিসাবে আর কি,
না না না, এমবা যদি লোকেল গাঁৱলীয়া মেয়া নিয়ে যদি ঘুরবা হন তাহলে ঘুরবা পারবে।
মানে আমার লোকাল হিসাবে বস্তুটা ভালোই বানাইছে আর কি।
আর barpeta ডিস্ট্রিক্টের মধ্যে যে আছে নাই ভাই নিচেই কাখত আপনার আইনে বহুত এনে কেবিন সেবিন আছে, সিস্টেম আছে।
লোকেশনটা মেনশন করে দিমনে, অন্য চেক আউট করে নিয়ে পারবেন বা কই দিই বালাপাড়া
লোকেশনটা ভালো পারে না, টোটাল ভালো পারে না।
Kaldiya Banani park
Kaldiya, Kaldiya
Kaldiya Banani বলে কয়, কালদিয়া
park.
জায়গাটা এরিয়াটুকু খারাপ না একবারে।
বনানী পার্ক।
এমবুরে যে কি আছে, এই যে এই যে এই যে পুকুরি আছে বড়, দেখাও
কালদিয়া বনানী পার্ক একদম নদীর পারে, এই যে বরকালদিয়া নদী আছে, এই যে মোর সাইডে বহুত বড় একটা পুকুরি
আর
বড় পুকুরি।
আছে,
এই সামনে একটা রিভার আছে।
এই যে এমবুরে একটা বড় পুকুরি আছে, পোলা হানাইলে খেলিয়ে পারবো, অসুবিধা নাই।
এনে খেলিব নাকি ঝুলনা টুলনা, এই যে ঝুলনা
কি খেলি
এই যে গোবরও আছে।
টুলনা বহুত আছে।
মানে কি খেলি এর মোমেন্ট ভাই কি কয়।